নবীর আগমনে গোটা সৃষ্টি জগৎ খুশি উদযাপন করেছে, ঈদ পালন করেছে, কিন্তু আল্লাহর 18,000 মখলুকাতের মধ্যে একটি মাত্র জাত, আল্লাহর একটা মখলুক, একটা সৃষ্টি আল্লাহর খুশি উদযাপন করতে পারেনি, সেটা হলো শয়তান। সেটা হলো, এজন্য আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে সেখানে হাদিস নোট করা হয়েছে যে শয়তান চারবার কান্না করেছিল। কয়বার? চারবার। একবার যখন তাকে লানত দেওয়া হয়েছিল যে আদম আলাইহিস সালামকে সিজদা না করার কারণে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ যে কোরআনের আয়াত নাযিল করেছেন যে শয়তানকে যখন লানত দেওয়া হয়েছে, তখন শয়তান খুশি উদযাপন করতে, তখন সে কান্না করেছিল লানত পাওয়ার কারণে, কারণ সে মুআল্লিমুল মালাইকা ছিল, সেখান থেকে তাকে লানত দিয়ে শয়তান বানিয়ে দেওয়া হয়েছে, তখন সে কান্না করেছিল। আরেকবার যখন তাকে আসমান থেকে, অর্থাৎ জান্নাতের যেখানে সে থাকতে পারতো, সেখান থেকে যখন তাকে পৃথিবীর জমিনে নামিয়ে দেওয়া হয়েছে, সেই দিন সে কান্না করেছিল। আরেকবার যখন মাহবুব নবী আগমন করেছেন, তখন শয়তান কেঁদেছিল অসন্তুষ্ট হয়ে। আরেকবার যখন সূরা ফাতিহা নাযিল হয়েছিল, শয়তান কেঁদেছিল। এই চারবার শয়তান কান্না করেছেন। সুতরাং মাহবুব নবীর আগমনে আল্লাহর 18,000 মখলুকাত ঈদ পালন করেছেন, একমাত্র শয়তান পালন করতে পারেনি। তা আজকেও যারা নবীর উম্মত হয়ে ঈদ পালন করতে পারছে না, তারা কি, আমাদের সন্দেহ হচ্ছে, তারা কি শয়তানের দলে চলে যাচ্ছে? আমাদের সন্দেহ লাগতেছে, তারা কোনো শয়তানের দলে চলে যাচ্ছে কিনা। আল্লাহ হেফাজত করুক, আমিন। আমরা সবাইকে হেদায়েতের দোয়া করব। আল্লাহ মাহবুব নবীর আগমনে, কারণ বাবা, নবীর আগমনে খুশি উদযাপন করবো না কেন? আল্লাহ নিজেই তো বলছেন কোরআন পাকের মধ্যে, তোমরা সবাই তো জাহান্নামী ছিলা, আমার নবীর আগমনেই তো জান্নাতি হয়ে গিয়েছো। এটা তো আল্লাহর কোরআন বলতেছেন। তাহলে আমার বাবারা, আপনি যদি গবেষণা করে দেখেন, আমার নবীর আগমন এটা পারিবারিক খুশি নয়, এটা সামাজিক খুশি নয়, এটা উপজেলা ভিত্তিক খুশি নয়, এটা কোনো রাষ্ট্রভিত্তিক খুশি নয়, এটা কোনো গ্রহভিত্তিক খুশি নয়, এটা শুধুমাত্র বাংলাদেশের খুশি নয়, এটা আমেরিকার খুশি নয়, এটা জাপানের খুশি নয়, এটা পাকিস্তানের খুশি নয়, এটা সৌদি আরবের খুশি নয়, শুধুমাত্র এটা পৃথিবী নামক গ্রহের খুশি নয়, এটা শুধুমাত্র সূর্য চন্দ্রের খুশি নয়, এটা গ্রহ নক্ষত্রের খুশি নয়, এটা জান্নাত জাহান্নামের খুশি নয়, এটা জিন জাতি মানব জাতির খুশি নয়, এটা আরশ কুরসির খুশি নয়, এটা আল্লাহর সমগ্র সৃষ্টি জগৎ 18,000 মখলুকাতের খুশি হলো মাহবুব নবীর তশরিফ আওয়ারি। আমার নবীর সৃষ্টি, আমার নবীর জাত গোটা সৃষ্টি জগতের জন্য ঈদ। এজন্য আমরা বলে থাকি, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর চেয়ে বড় রহমত আল্লাহর কাউকে বলে নাই।